আমার কুহু ভেল ভোর হে মরি রে।
গোরার রাঙানো নয়নে গোরার রাঙানো নয়নে গোরার ওরাঙা নয়নে বহে তপ দহি
গোরার ওরা নয়নে তপত হিল।
প্লাবনী বহিছে,
দেখো দেখো প্লাবনী বহিছে, দেখো দেখো প্লাবনী বহিছে,
প্লাবনী বহিছে, ও গোরার নয়নে আজি,
আজ প্লাবনী বহিছে,
ও গোরার নয়নে আজি,
দেখো প্লাবনী বহিছে,
ভাবে তো কিছু বোঝা যায় না,
নয়নে প্লাবনী বহিছে,
ভাবে তো কিছু বোঝা যায় না, কোন ভাবে ভাবিত গোরা, কোন ভাবে ভাবিত গোরা, ওই না হাত তো কিছু বোঝা যায় না, কোন ভাবে ভাবিত গোরা, ভাব তো কিছু বোঝা যায় না।
বহিছে, দেখো প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, আজ প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, আজ প্লাবনী বহিছে, প্লাবনী বহিছে, প্লাবনী বহিছে, প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহি বহিছে।
ও রাঙা নয়নে আজি ওই না হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে। ওগরার নয়নে আজি প্লাবনী বহিছে। গৌরহরি দুটি নয়ন দিয়ে নয়নের ধারা বয়ে যাচ্ছে। এখানে বলছে প্লাবনী বহিছে, প্লাবনী মানে হচ্ছে প্লাবনের ধারা। বলছে যেমন ভাবে প্লাবন মানে বন্যা, বলছে বন্যা হলে যেমন দ্রুত গতিতে জলের ধারা বয়ে যায়, তেমন ভাবে গৌরহরি দুটি নয়ন দিয়ে নয়নের ধারা বয়ে যায়। আস্তে আস্তে মা বসুন, কিন্তু একটু কম কথা। রাধে রাধে। তাই গৌরহরি যখন কাঁদছেন, মানে গৌরহরি নয়নে বাড়ি এসেছে, তো আমাদের একটাই প্রশ্ন, যা প্রশ্ন পদকর্তা করছে যে ভগবান কাঁদবে কেন? গৌরহরি তো ভগবান, তো স্বয়ং শ্রী ভগবানের নয়নে বাড়ি কেন, কারণটা কি? যাই হোক মা, প্রসাদের ব্যবস্থা করুন। গৃহ কর্তৃপক্ষ নিবেদন আপনাদের চরণে, ওনারা প্রসাদের ব্যবস্থা করেছেন। যারা কীর্তন আস্বাদনে এসেছেন, কীর্তন শুনছেন, তাদের সবার চরণে ওনাদের নিবেদন, আপনারা কেউ বাড়ি চলে যাবেন না, নাম আস্বাদন করে প্রসাদ পেয়ে তবে বাড়ি যাবেন। তাই তো, আর কিছু? ঠিক আছে। তা গৃহ কর্তৃপক্ষের এই নিবেদন আপনারা গ্রহণ করলেন কিনা একবার হরিধ্বনির সহকারে জানান। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ মানন্দে
হরি বল হরি বল হরি বল।
তাই গৌরহরি আজকে দুটি নয়নের বাড়ি পরিবেশন করছেন। আজ পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, গৌরহরিকে কাঁদিয়েছি আমরা। আমরা মানে আমরা সবাই, আমরাই কলিহত জীব, আমরাই কাঁদিয়েছি গৌরহরিকে। কেন আমরা কিভাবে কাঁদালাম? আচ্ছা মায়েরা, গৌরহরিকে আমরা কেউই সচক্ষে দর্শন করি না, কিন্তু চিত্রপটে কিন্তু আমরা সকলেই গৌরহরিকে দেখেছি। তোমা আপনারা সত্য যুগে যিনি সত্যনারায়ণ, ত্রেতায় শ্রী রামচন্দ্র, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে আমার গৌরহরি, এই চারজনকেই আপনারা চিত্রপটে দেখেছেন। কি মানে সত্যনারায়ণকে চিত্রপটে দেখেননি? দেখেছেন। কৃষ্ণকেও চিত্রপটে দেখেছেন, শ্রী রামচন্দ্রকেও দেখেছেন, আবার গৌরহরিকে দেখেছেন। এই যে চারজন, এই চারজনের মধ্যে একটু অন্যরকম কে, পৃথক কে? আস্তে আস্তে আস্তে, এত কথা কিসের, কি সমস্যা হয়েছে? বসার সমস্যা? একটা কাজ করুন মায়েরা, একটু ঘুরে চলে আসুন, এটা দিয়ে এখানে ঢুকলে বসার জায়গা হয়ে যাবে। এই সামনেটা বসার জায়গা করে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। সেদিকে অনেক মায়েরা দাঁড়িয়ে আছে, বসতে পারছেন না। রাধে রাধে। মায়েরা একটু কথা আসতে, কারণ মন চঞ্চল হলে না বুঝতে অসুবিধে হবে। ওমা, তাহলে চারজনকেই আপনারা চিত্রপটে দেখেছেন, সত্যনারায়ণ, শ্রীরামচন্দ্র, কৃষ্ণ এবং গৌরহরি। এই চারজনের মধ্যে পৃথক কে, একটু অন্যরকম কে? গৌরহরি। কেন অন্যরকম কি আছে? সারা অঙ্গে কোথাও অলংকার নেই, দামি পোশাক নেই, কোনো অহংকার নেই, কোন বড় লোকের ঘরে নয়, মধ্যবিত্ত পরিবারে শ্রী জগন্নাথ মিশ্রের ঘরে এলেন। আজ আর সোনার পালঙ্কে নয়, মাটিতে শয়ন করলেন। চিন্তার বিষয়, আমরা কয়েক কোটি টাকার মালিক হয়ে অহংকার করি, কিন্তু যিনি সারা জগৎ সংসারের মালিক একটা দামি পোশাক পর্যন্ত পরিধান করেননি। কেন? আমাদের জন্য। নিজে আচরি ধর্ম জীবের শিখায়। আমি বিশ্বপিতা, আমি যদি আচরণ না করি কলির জীব শিখবে না, করবে না। তাই আমাকে আগে করতে হবে। যিনি জগৎগুরু, গৌরহরি তো জগৎগুরু। আচ্ছা, জগতের গুরু, তার আবার গুরুর কোনো প্রয়োজন আছে? তিনি গুরুচরণ আশ্রয় করেছেন, শ্রী ঈশ্বরপুরী গোস্বামীর গুরুচরণ আশ্রয় করেছেন। তাহলে যিনি জগৎ গুরু, জগতে যত গুরু আছে সবার উপরে, তিনিও গুরুচরণ আশ্রয় করছেন কেন? না আমি আচরণ না করলেই কলির জীব করবে না, তাই তিনি করছেন। কিন্তু দুর্ভাগ্য হলো বাবা, যার নাম ব্যতিক্রমেই কলিযুগ, অনেকে বলে যে যে যুগগুলো চলে গেছে তাতে নাম ছিল না, এই যুগে নাম আছে তাই মহৎ। না, প্রত্যেকটা যুগে নাম ছিল, নাম প্রত্যেকটা যুগে ছিল, কিন্তু তার যথাযথ প্রচার হয় না। বর্তমানে কলিযুগ ব্যতিক্রমী কলিযুগ, যে যুগে যার নাম সেই প্রচার করছে। আবার যেমন তেমন ভাবে প্রচার নয়, যে বলেছে তাকে বলিয়েছে, যে না বলেছে তার হাতে ধরে বলিয়েছে, তথাপিও যে না বলেছে তার দুটো চরণ ধরে বলে, ওগো একবার কৃষ্ণ বল,
হরি বল হরি বল হরি বল,
ওগো একবার কৃষ্ণ বলো। কৃষ্ণ নাম বলিতে যদি তোমার নয়নে বাড়ি আসে, পরপারের গতি নিয়ে তোমাকে আর ভাবা লাগবে না।
হরি বল হরি বল হরি বল।
অনেকে বলে যে কৃষ্ণ কৃপা হয়েছে বুঝবো কি করে, ভগবান কৃপা করেছে বুঝবো কি করে? এটা কিন্তু একটা ভক্ত সমাজের খুব বড় প্রশ্ন এবং ভালো প্রশ্ন, যে আমি তো কীর্তন শুনেই চলেছি, নাম করেই চলেছি, তাহলে আমার উপর যে ভগবান কৃপা করেছে আমি বুঝবো কি করে? কি করে জানো? যেদিন তোমার কৃষ্ণ বলতে বলতে নয়নে বাড়ি আসবে, যেদিন তোমার কৃষ্ণ ভাবিতে ভাবিতে নয়নে বাড়ি আসবে,
নয়নে বাড়ি আসিবে,
যেদিন তোমার কৃষ্ণ দর্শনে নয়নে বাড়ি আসবে,
দর্শনে নয়নে বাড়ি আসিবে,
সেদিন বুঝে নিও, সেদিন থেকে তোমার চিন্তা আর তোমার নয়, সেদিন থেকে তোমার হাতটা ধরে নিল ভগবান।
হে দয়াময় কৃপা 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 হে কৃপাময়, সেই কৃপাময় তব কৃপা করিবে।
সেদিন থেকে তোমার দায়িত্ব তার, কারণ এ জগতে ভগবান সব সহ্য করতে পারলেও ভক্তের একটা এক ফোঁটা নয়নের বাড়ি সে সহ্য করতে পারে না। জানেন মা, আমরা অনেকেই হয়তো গৌরহরিকে খুব একটা ভালোবাসি না বা জানি না সে কেমন ছিল। তার একটা উদাহরণ দিই মা, যে সে আমাদেরকে কতটা ভালোবাসে। আমরা তো অনেকেই তাকে ভালোবাসি না, কিন্তু সে আমাদেরকে কতটা ভালোবাসে একটা প্রমাণ দিই শোনো। একদিন নিত্যানন্দ মহাপ্রভু গৌরহরিকে ডাকছে। গৌরহরি নিত্যানন্দ মহাপ্রভুর কে হয়? আস্তে আস্তে ওনারা ওনাদের কাজ করছে, আপনারা আপনাদের মন দিন। ওমা, নিত্যানন্দ মহাপ্রভুর গৌরহরি কে হয়? ভাই। তো ভাইকে ডাকছে, এই ভাই শোন।
দাদার ডাকে সাড়া দিয়ে গৌরহরির কাছে এসে দাঁড়িয়ে বলছে, কি হয়েছে দাদা ডাকছো? হ্যাঁ ডেকেছি। কি হয়েছে দাদা বলো? হ্যাঁ রে ভাই, তুই এত নির্লজ্জ কেন? নির্লজ্জ কাকে বলছে? গৌরহরিকে। ভগবানকে বলছে নির্লজ্জ। হ্যাঁ গো ভগবান নির্লজ্জ। আমি? হ্যাঁ তুই। আমি কি করলাম? তুমি আমায় এমন করে বলছো কেন? কি করলাম মানে? হ্যাঁ রে, কলির জীবের মঙ্গলের জন্য কলির জীবকে উদ্ধার করতে তুই তাদের দুয়ারে গিয়ে দাঁড়ালি, ভিখারির মতো দাঁড়ালি। নাম নাও, কেউ নিল না, তোকে ফিরিয়ে দিল। আবার গেলি, আবার অপমান করে ফিরিয়ে দিল। তারপরেও কেন বারবার যাস? হ্যাঁ গো মা, আমি তোমার ঘরে এলাম, তুমি আমাকে অপমান করে তাড়িয়ে দিলে, আবার এলাম, আবার অপমান করে তাড়িয়ে দিলে, তারপরও যদি আমি ফিরে আসি তুমি আমাকে কি বলবে? তোমার কি লজ্জা শরম বলে কিছু নেই? নির্লজ্জ কোথাকার, বারবার তাড়িয়ে দিচ্ছে আবার আসছো, তাই তো? তো আজকে গৌরহরিকে তার দাদা প্রশ্ন করেছে, হ্যাঁ রে ভাই, সবাই তোকে বারবার অপমান করে তাড়িয়ে দেয়, আর যারা তোকে অপমান করে তাড়িয়ে দেয় তুই তাদেরই দুয়ারে কেন বারবার? এটা হচ্ছে কার প্রশ্ন? নিত্যানন্দ মহাপ্রভুর দাদা। এবার ভাই উত্তর দিচ্ছে, দেখেন কত সুন্দর উত্তর, করজোরে বলছে, দাদা, দাদা গো, আমি যে বিশ্ব পিতা দাদা,
হরি বল হরি বল।
সারা জগৎবাসী আমার সন্তান, সারা জগৎবাসী আমার সন্তান। আমি পিতা হয়ে যদি তাদের থেকে দূরে সরে যাই, আমি যদি পিতা ওই সন্তানকে সঠিক পথ না দেখাই, দেখাবে কে? এত দয়াল রে জগতে কেউ নেই। দাদা, আমি যে পিতা, সন্তান তো অন্যায় করবেই। এখানে তো বাবারা বসেছেন, বাবারা বলেন দেখি, আপনাদের বাড়ির ছোট ছোট সন্তানরা ভুল করে না? বাবারা হয়তো অভিমান করে, কিন্তু যদি একবার বাবা বলে কেউ জড়িয়ে ধরে, কোনো বাবা আছে মুখ ফিরিয়ে চলে যায়? তাহলে আমি তো বিশ্ব পিতা, কি করে মুখ ফিরিয়ে নেব?
কোন পিতা চায় না সন্তানের অমঙ্গল হোক, সন্তান ভুল পথে যায়। আমি এই বিশ্ব সন্তান সকলকে কেমন করে ভুল পথে যেতে দিব? দাদা, তুমি তো আমায় বড় ভালোবাসো, তাই না? হ্যাঁ বাসি তো। দাদা, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি। তাই আজ যদি আমি তোমার কাছে কিছু চাই, তুমি আমাকে ফিরিয়ে দেবে না তো? না। বল কি চাস? আজকে গৌরহরি দাদার কাছে কি চাইছে দেখো। দাদা, তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে কথা দাও দাদা, যে যত অন্যায় করুক, যে যত অপরাধ করুক না কেন, তুমি এই কলির জীবের থেকে মুখ ফিরিয়ে নেবে না। তুমি নামের প্রচার করবে, আমায় কথা দাও। আহা ভাই রে, কলির জীবের প্রতি তোর এত ভালোবাসা, যদি তোর ভালোবাসার মর্ম এতটুকু কেউ বুঝতো, এত পতির জীব আর পড়ে রবে না। কথা দিলাম ভাই আমি তোকে, আমার এই দেহে যতদিন প্রাণ আছে আমি কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলবো কৃষ্ণ বলো।
কলি হত কলি হত জীবী তোমরা একবার একবার হরি নামে কৃষ্ণ নামে বলো।
নিত্যানন্দ মহাপ্রভু কথা দিল গৌর হরিকে। কথা রেখেছে? কথা দিতে বাবা আমরা সবাই পারি, কথা রাখতে পারি না। আর যে কথা দিয়ে কথা রাখে না তাকে কি বলে? বেঈমান। এখানে আমরা যতজন বসে আছি বাবা, আপনারা নয়, আমি হচ্ছি সব থেকে বড় বেঈমান। কারণ বাবা, যেদিন এই পৃথিবীতে আমরা এসেছিলাম, অনেক বড় মুখ করে কথা দিয়ে এসেছিলাম, দয়াময় কে হে দয়াময়, তোমাকে মানব জন্ম দাও, সুন্দর দুটো নয়ন দাও, তোমার যুগল চরণ দর্শন করব, বদন দাও কৃষ্ণ কথা বলবো, নয়ন দাও যুগল চরণ দর্শন করব, শ্রুতিমূল দাও কৃষ্ণ কথা আস্বাদন করব, চরণ দাও তীর্থে তীর্থে ভ্রমণ করব, হস্ত দাও চরণ সেবা করব। কি গো মা, বলেছিলাম তো, হয়তো মনে নেই, কিন্তু বলেছিলাম ঠিকই। কথা ভগবানকে দিয়ে এলাম, ভগবানকে দেওয়া কথা কি রাখতে পারলাম?
যে হস্ত পেলাম গোবিন্দ সেবার জন্যে, সেই হাত দিয়ে গোবিন্দ সেবা কম, সংসারের সেবা করলাম অধিক। বদন দিয়ে কৃষ্ণ কথা বললাম কম, বললাম অন্যের চর্চার নিন্দায় লিপ্ত করলাম এই বদনটাকে। তাহলে বাবা এই জগতে আমাদের মতো বেঈমান আর কেউ নেই। কিন্তু নিত্যানন্দ মহাপ্রভু কথা দিল গৌর হরিকে, ভাই এই দেহে যতদিন প্রাণ আছে কৃষ্ণ কথা আমি বলবো আর সবাইকে বলাবো, নামের প্রচার আমি করব, সেই কথা রাখলেন। দ্বন্দ্ব নয়, অপমান নয়, মার। মুখের দ্বন্দ্ব এক কথা বা মারামারি আর এক কথা। দ্বন্দ্ব নয়, মুখের কথা নয়। নিত্যানন্দ মহাপ্রভুকে কলসির কানা দিয়ে আঘাত করা হলো, ঝরঝর করে রুধির ঝরছে। চলে গিয়েছিল, বিমুখ হয়েছিল না, করজোরে বলছে মেরেছিস মা আনো মা, যতক্ষণে দেহে প্রাণ আছে তুই মা, কিন্তু ওরে একেবারে কৃষ্ণ বল।
বল হরি বল হরি বল।
মার কোনো ক্ষতি নেই, কিন্তু কৃষ্ণ বল। এইভাবে নামের প্রচার করেছিল বলেই বাবা আজ আপনারা এই হরিবাসরে এসে বুঝতে পেরেছে। আমি দাঁড়িয়ে বলতে পারছি, যদি গৌর হরি নিত্যানন্দ মহাপ্রভুর মতো দয়াল এসে এমন ভাবে নামের প্রচার না করত, এই আনন্দ, এই কৃষ্ণ রসামৃত পান আমরা কেউ করতে পারতাম। তাও বলি, আমি তাও বলি, এইখানের কিন্তু এখনো আশেপাশে সবার সবাই আসে নেই, এসেছে সবাই। কেন বলেন তো?